ভূত এসেছিল, ভাবি হেসেছিল।
রাহুলজি, আমি তোমাকে বলেছিলাম এখানে কিছু অদ্ভুত। আমি জানি না আমরা কোথায় গিয়ে পৌঁছেছি।
হ্যাঁ, কনে আর এক কনে, আমি তাকেও মেরে ফেলব। প্রতিটি কনের দুটি থাকে। এই বলে ভূত জাহ্নবীর গলা চেপে ধরে।
আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও। আমি তোমার কি ক্ষতি করেছি? আমরা সবেমাত্র আমাদের জীবন শুরু করেছি।
আমার স্ত্রীকে ছেড়ে দাও। আমরা কেবল স্ট্যানের আসার অপেক্ষায় ছিলাম। আমরা তোমার কি ক্ষতি করেছি? তুমি না, কিন্তু এই কনে মেয়েরা সবাই প্রতারক, যারা ছেলেদের প্রেমের জালে আটকে ফেলে এবং তাদের মৃত্যুতে বাধ্য করে। আমাদের যেতে দাও। আমি তোমার কাছে আমার জীবন ভিক্ষা চাইছি। এখন কোনো কোণে আমার হাত থেকে রেহাই পাবে না। আমি সব কনেদের হত্যা করব। এই কথা বলে ভুতুরে বর জাহ্নবীকে শ্বাসরোধ করে হত্যা করে। তুমি কি করেছ? তুমি আমার জীবন শুরু হওয়ার আগেই শেষ।